তো জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে উচ্চ মাধ্যমিকের স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয়ে S A Q last minute final suggestion. ইতিপূর্বে তোমরা অধ্যায় কেন্দ্রিক সাজেশনগুলো পেয়েছো, এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্ন ফাইনাল সাজেশন এবং লাস্ট মিনিট সাজেশনগুলিও পেয়েছো। এখন তোমাদের কাছে এসএকিউ এর লাস্ট মিনিট ফাইনাল সাজেশন। অবশ্যই কোনো ছাত্রছাত্রী মিস করবে না। মাত্র গুটি কয়েক প্রশ্ন দিয়েছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভরসা রেখে করে যাও। পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে একেবারে উত্তর সহ। আর অন্যান্য যে বিষয়গুলি রয়েছে বাংলা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান, একেবারে ভরসা রেখে করে যাও এই GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। পরীক্ষা দিয়েছে আমাকে জানাবে। এখন তোমাদের কাছে last minute S A Q final suggestion স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা। তোমাদের স্বাস্থ্য শারীরিক শিক্ষার last minute S A Q suggestion উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL suggestion. অবশ্যই এখানে মাত্র তিরিশটি এসএকিউ তুলে ধরেছি। এই তিরিশটি এসএকিউ করলে যে আটটি এসএকিউ পড়বে হান্ড্রেড পার্সেন্ট পারবে, সেখান থেকে মাত্র চারটি প্রশ্ন উত্তর দিতে হবে। এই আটটি কতই পাবে তোমরা এই লাস্ট মিনিট এসএকিউ সাজেশান। আর অবশ্যই ইতিপূর্বে তোমরা বড় প্রশ্নের লাস্ট মিনিট সাজেশান পেয়েছো। হ্যাঁ, আর অবশ্যই প্রথমেই বলে দিচ্ছি যে এই যে এসএকিউগুলো হয় স্ক্রিনশট করে নেবে, নাহলে আমি যে পড়বো উত্তরগুলো ভালো করে খাতায় লিখে নেবে, কারণ এর পিডিএফ লিঙ্ক থাকবে না। পিডিএফ লিঙ্কটি তোমরা কীভাবে পাবে? আমার যে ইবুক পাবে, এই কিছুদিনের মধ্যে যে ইবুকটি পাচ্ছ সেই ইবুকের পিডিএফ লিঙ্ক সহকারে পাবে। কীভাবে পাবে, কেমন কেমন পাবে তা অবশ্যই তার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যাও। হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দাও। এছাড়া আমার যে টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখানেও জয়েন হয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো দেখে নাও। মাত্র তিরিশটি এসএকিউ রয়েছে। ইতিপূর্বে অধ্যায় কেন্দ্রিক এসএকিউ এমসিকিউ সাজেশানগুলো পেয়েছো, সেখানে অনেক প্রশ্ন দিয়েছি তিরিশটি করে প্রায় প্রতিটি অধ্যায়। এখানে টোটাল চারটি অধ্যায় থেকে মাত্র তিরিশটি এসএকিউ দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে। দেখো, প্রথম যে প্রশ্ন, আধুনিক অলিম্পিকের শপথ বাক্যটি লেখো। আধুনিক অলিম্পিকের মোটো আলাদা, শপথ বাক্য কিন্তু আলাদা। শপথ বাক্যটি কি? সমস্ত প্রতিযোগীর নামে আমি শপথ করছি যে আমরা এই অলিম্পিক গেমসে, কততম অলিম্পিক্স তা বলতে হবে ব্র্যাকেটে, সমস্ত নিয়মকানুনকে শ্রদ্ধার সঙ্গে মেনে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে খেলাকে আমরা মাদকাসক্তি ও ডোপিং থেকে দূরে সরিয়ে রেখে খেলোয়াড় সুলভ মনোভাবের মাধ্যমে খেলাধুলায় মান উন্নত করব এবং নিজের দলের সম্মান বৃদ্ধি করব। সঠিক এবং যথার্থ উত্তরগুলি তুলে ধরা আছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। এসএআই এর পুরো নাম কি? Sports authority of India. এরপর দেখো যোগের আটটি স্তর কি কি? দেখো যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। আবার এইভাবে ঘুরিয়ে প্রশ্ন পড়ে, যোগের তিন নম্বর স্তরটি কি? না আসন। চার নম্বর কি? না প্রাণায়াম। ভালো করে দেখে নাও কিন্তু প্রশ্নগুলো, পিডিএফ লিঙ্ক থাকছে না, তাই সম্পূর্ণ ভিডিওটি কাট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই আমার ই বুকে অবশ্যই দেখো। ই বুক কীভাবে পাবে, কেমন পাবে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, অবশ্যই অবশ্যই টেলিগ্রামের সঙ্গেও যুক্ত থাকো, সবাই জানতে পারবে কিভাবে একেবারে last minute suggestion, final suggestion, অধ্যায়ভিত্তিক সাজেশানের উত্তর সহকারে, বড় প্রশ্নের উত্তর সহকারে পিডিএফ কীভাবে পাবে, কেমন পাবে, তা সব বৃত্তান্ত জানতে পারবে। দেখো এরপরে দেখো স্বাস্থ্য কাকে বলে। স্বাস্থ্য শুধুমাত্র রোগ থেকে মুক্তি বা নিরোগ দেহ বা শারীরিক সুস্থতা নয়, স্বাস্থ্য হলো ব্যক্তির সামাজিক, মানসিক এবং শারীরিক গুণাবলীর এমন একটি সমন্বয় বা বিকাশ যা তার পরিপূর্ণ জীবনে সহায়তা করে। শারীরিক শিক্ষা কাকে বলে? না শিক্ষাবিদ সি এ বিউচারের মতে শারীরিক শিক্ষার সমগ্র শিক্ষা ব্যবস্থা এমন এক অবিচ্ছিন্ন অঙ্গ। এর প্রচেষ্টা হচ্ছে বিশেষভাবে নির্বাচিত শারীরিক ক্রিয়াকলাপের মধ্য দিয়ে শারীরিক, মানসিক, প্রাক্ষবিক ও সামাজিক দিক দিয়ে উপযুক্ত নাগরিক গড়ে তোলা। এরপর দেখো ছ নম্বর প্রশ্ন, মাত্র তিরিশটি প্রশ্ন দিয়েছি, এই তিরিশটি পড়লে পুরো বই থেকে মাত্র তিরিশটি এসএ কিউ, একশো পার্সেন্ট ভরসা রেখে করে যাও। যেমন স্বাস্থ্য শারীরিক শিক্ষা বিগত বছরগুলি করে এসছো, এবছরও ভরসা রেখে করে যাও। পিডিএফ লিঙ্কটি পাচ্ছ না এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের প্লেলিস্ট লিঙ্ক পাবে, যেখানে বাংলা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান বিভিন্ন বিষয় রয়েছে। তোমরা অবশ্যই দেখে যাও, কথা দিচ্ছি পরীক্ষা দিয়ে এসে আমাকে জানাবে, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আর যদি কোনো বিষয়ে সাজেশান প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই এর পিডিএফ লিঙ্কটি পাবে আমার যে ই বুক অবশ্যই পাচ্ছ, সেই ই বুকে তোমরা সমস্ত কিছু একসঙ্গে পিডিএফ সহকারে পাবে। তার জন্য কীভাবে পাবে, কেমন পাবে বাড়িতে বসে ই বুকটি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে ফলো করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে নাও। আর যদি এই উত্তরগুলো মনে করো যে খাতায় লিখে নেবো, লিখে নিতে পারো বা স্ক্রিনশট করলে স্ক্রিনশট করে নিতে পারো। মাত্র তিরিশটি প্রশ্ন দেখো, তাই ভিডিওটি কাট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। গতি সঞ্চালন বিদ্যা কাকে বলে? গতিবিজ্ঞানের যে শাখায় মানব শরীরে অঙ্গ সঞ্চালনে বৈজ্ঞানিক অধ্যয়ন ও প্রয়োগমূলক দিক আলোচনা করা হয় তাকে গতি সঞ্চালন বিদ্যা বলে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। তারপর উষ্ণীকরণ বা গা গরম কাকে বলে? না খেলাধুলায় অংশগ্রহণের পূর্বে শারীরিক অঙ্গ সঞ্চালনের মাধ্যমে খেলোয়াড়ের শারীরিক ও মানসিক প্রস্তুতি এবং শরীরের তাপমাত্রা বৃদ্ধি করার প্রক্রিয়াকে উষ্ণীকরণ বা গা গরম বলা হয়। এরপর দেখো শীতলীকরণ কাকে বলে? খেলাধুলা বা অনুশীলনে খেলোয়াড়দের শরীরের তাপমাত্রা ও উচ্চচাপ ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার বৈজ্ঞানিক পদ্ধতিকে শীতলীকরণ বলা হয়। উষ্ণীকরণ ঠিক তাপমাত্রা বৃদ্ধি করবার জন্য, শীতলীকরণ ওই তাপমাত্রাকে আবার স্বাভাবিকে নিয়ে আসার জন্য। একটা খেলার পূর্বে হয়, একটা খেলার পরে হয়। ভালো করে দেখে নাও। আইওসির প্রণাম কি? International Olympic Committee. দশ নম্বর প্রশ্ন, ধারাবাহিক প্রশিক্ষণ পদ্ধতি কি? না যে ক্রীড়া প্রশিক্ষণ পদ্ধতির মধ্য দিয়ে খেলোয়াড়দের দীর্ঘ সময় ধরে একই বা ভিন্ন গতিতে বিরামহীন অবস্থায় কার্য চালিয়ে যেতে হয় এবং খেলোয়াড়ের সহনশীলতা হবে, গ্রহণশীলতা নয়, সহনশীলতা ও অবাধ সক্ষমতার বিভিন্ন উপাদানগুলির উন্নতি সাধিত হয়, তাকে ধারাবাহিক প্রশিক্ষণ পদ্ধতি বলে। তাহলে গ্রহণশীলতার জায়গায় সহনশীলতা হবে। এরপর দেখো এগারো নম্বর প্রশ্ন, এই জন্য বলেছিলাম ভিডিও কাট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। অনেক ক্ষেত্রে আমাদের প্রিন্টিং ভুল হতে পারে বা কীভাবে লিখবে তাও বলে দিতে পারি, তাই ভিডিওটি কাট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভিডিও কিন্তু পিডিএফ লিঙ্ক থাকছে না, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। পিডিএফ লিঙ্ক পাওয়ার জন্য অবশ্যই ইবুক, হুম অবশ্যই ইবুকে দেখো এবং সেই ইবুকটি কীভাবে পাবে এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, টেলিগ্রামের সঙ্গে যুক্ত থাকো, তা অবশ্যই অবশ্যই তোমাকে আমি নিজেই জানিয়ে দেবো। দেখো অবশেষ বায়ুর পরিমাণ বলতে কী বোঝো না, বলপূর্বক নিঃশ্বাসের পরেও ফুসফুসের যে পরিমাণ বায়ু সব সময়ের জন্য থেকে যায় তাকে অবশিষ্ট বায়ুর পরিমাণ বলে। সঠিক এবং যথার্থ উত্তরগুলি তুলে ধরা আছে GURU TUTORIAL SUGGESTION পক্ষ থেকে। প্লিজ যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করবে তোমাদের স্কুলের প্রতিটি গ্রুপে। আমার এই একটাই পাওয়া, অবশ্যই ভিডিওগুলি শেয়ার করো। আর এই অবশেষ বায়ু পরিমাণ হবে না বারোশো এমএল। প্রবাহী বায়ু কাকে বলে? না বিশ্রামত অবস্থায় স্বাভাবিক প্রশ্বাস বা নিঃশ্বাস নেওয়ার সময় যে পরিমাণ বায়ু ফুসফুসে যায় বা বেরিয়ে আসে তাকে প্রবাহী বায়ু বলে। তেরো নম্বর প্রশ্ন, যোগ শব্দটি উৎপত্তি কোন শব্দ থেকে হয়েছে? উত্তর সংস্কৃত শব্দ জুজ থেকে, যার অর্থ একত্র। ফার্ডলেক শব্দটি কি? না ফার্ডলেক সুইডিশ শব্দ, যার অর্থ স্পিড প্লে। জীব বলবিদ্যা কাকে বলে? না উত্তর দেখো শিক্ষাবিদ হক মুথ এর মতে জীব বলবিদ্যা হলো বলবিদ্যা নীতি অনুযায়ী মানুষ এবং অন্যান্য জীবিত প্রাণীর গতি সম্পর্কিত অনুসন্ধান। আর এই যে তিরিশটি প্রশ্ন, এর পূর্বে তোমরা অধ্যায়কেন্দ্রিক একেবারে পিডিএফ লিঙ্ক, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ লিঙ্ক সহকারে পেয়েছো, সেখানেও রয়েছে। কিন্তু এখানে লাস্ট মিনিট ফাইনাল সাজেশান মনে রাখবে মাত্র তিরিশটি। দেখো এই জীব বলবিদ্যার একটি প্রয়োগমূলক বিজ্ঞান। আর ষোলো নম্বর প্রশ্ন, বায়ু ধারণকত্ব কাকে বলে? গভীরতম প্রশ্বাসের পর সর্বাপেক্ষা বল প্রয়োগের নিঃশ্বাসের দ্বারা যে পরিমাণ বায়ু দুটি ফুসফুস দিয়ে বেরিয়ে যায় তাকে বায়ু ধারণ করতে বলা হয়। আর একজন সাধারণ পুরুষে বায়ু ধারণ করতে পরিমাণ ফোর পয়েন্ট এইট লিটার, অর্থাৎ চার দশমিক আট লিটার বায়ু ধারণ করতে পরিমাণ মনে রাখবে। আর্থাইটিস অর্থাৎ বাত কি? আর্থাইটিস শব্দটি এসেছে গ্রিক শব্দ থেকে। আর্থ কথার অর্থ সন্ধি, আইটিস কথার অর্থ হচ্ছে প্রদাহ বা যন্ত্রণাদায়ক ফোলা। এক কথায় বলা হয় দেহে অস্থিসন্ধি বা জয়েন্টে যে যন্ত্রণাদায়ক ফোলা বা ব্যাধিকে আর্থাইটিস বা বাত বলে। আঠারো নম্বর প্রশ্ন, প্রক্ষোভের একটি তথ্যের নাম লেখো। না ক্যানন বার্ড তথ্য। উনিশ নম্বর প্রশ্ন, সামাজিকরণ বলতে কি বোঝো? মানুষ সমাজবদ্ধ জীব। মানুষ সমাজে বসবাস করবার মধ্য দিয়ে নানান সামাজিক গুণাবলী, রীতিনীতি, আদাব কায়দা, মতামত প্রভৃতি অর্জন করে ক্রমশ সমাজে একজন গ্রহণযোগ্য সদস্য হয়ে ওঠে, তাকেই সামাজিকরণ বলা হয়। কুড়ি নম্বর প্রশ্ন, চক্রাকার প্রশিক্ষণ পদ্ধতি কে চালু করেছিল? না চক্রাকার প্রশিক্ষণ পদ্ধতি চালু করেছিল উনিশশো তিপ্পান্ন সালে ইংল্যান্ড।
লিডস বিশ্ববিদ্যালয়ের দুজন গবেষক আর ই মর্গ্যান এবং জিটি অ্যাডামসন, হ্যাঁ এই দুজনই চালু করেছিল। একুশ নম্বর প্রশ্ন, বিরামযুক্ত প্রশিক্ষণ বলতে কী বোঝো? না, বিশেষ বিজ্ঞানসম্মত পরিকল্পনা অনুসারে নিয়মিত অনুশীলনের দ্বারা যে প্রশিক্ষণ পদ্ধতিতে ক্রীড়াবিদ বা খেলোয়াড়দের সহনশীলতা ও দ্রুত বৃদ্ধি করা সম্ভব হয় তাকে বিরাম বা বিরামযুক্ত প্রশিক্ষণ পদ্ধতি বলে। প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ, স্বাস্থ্য পরীক্ষায় যেভাবে কমন পাচ্ছ last minute suggestion, final suggestion, M C Q, S A Q, অন্যান্য বিষয় বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন বিষয়ে রয়েছে অধ্যায়কেন্দ্রিক, লাস্ট মিনিট এবং ফাইনাল সাজেশান, অবশ্যই দেখে যাও। কথা দিচ্ছি, পরীক্ষা দিয়ে এসে আমাকে জানাবে, কমন পাবেই, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে প্লে লিস্ট আকারে লিঙ্কগুলি রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে সমস্ত ভিডিও দেখতে পাবে, বা ফার্স্ট কমেন্ট বক্সেও দেখবে, সেখানেও পাবে। আর কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে বা বা টেলিগ্রামে আমাকে জানাও, সঙ্গে সঙ্গে আমি তোমাদের সাহায্য করার চেষ্টা করব। অবশ্যই আমার স্কুলের কাজ থাকে, তাই কমেন্টগুলো তোমাদের যতদূর সম্ভব আমি রাত্রে উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? হুম বাইশ নম্বর প্রশ্ন, হাইপোকাইনেটিক্স অফ হার্ট কি? রক্ত সংবহনতন্ত্রের হৃৎপিণ্ড বা রক্তবাহ সংক্রান্ত গতিহীনতাজনিত অবস্থাকে হাইপোকাইনেটিক্স অফ হার্ট বলে। তেইশ নম্বর প্রশ্ন, মন্দন কাকে বলে? সময়ের সঙ্গে ব্রেক হ্রাসের হার হলো মন্দন। গতি কাকে বলে? সময় সাপেক্ষে বস্তু নিজের অবস্থানের পরিবর্তন করলে বা বস্তু এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হলে তাকে বস্তুর গতি বলা হয়। আবেগ বা ক্ষোভ কাকে বলে? না, স্বজাত প্রবণতার কারণে বিশেষ কোনো বস্তু বা বিশেষ অবস্থার প্রত্যক্ষণে মনের মধ্যে যে বিশেষ ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হলো বা মানসিক অনুভূতি জন্ম নিলে তা আর তার বহির্প্রকাশকে প্রক্ষোভ বলা হয়। পেশনার যে কোনো দুটি প্রকৃতি লেখো। না, উদ্যম যে কোনো কাজে আরম্ভ করতে পেশনার সাহায্য করে। আচরণ না, পেশনা ব্যক্তি আচরণকে নিয়ন্ত্রণ করে। সাতাশ নম্বর প্রশ্ন, অনুরাগ এবং মনোযোগের মধ্যে একটি পার্থক্য লেখো। অনুরাগ হলো সুপ্ত মনোযোগ আর অপরদিকে মনোযোগ হলো ক্রিয়াশীল অনুরাগ। মাত্র তিরিশটি প্রশ্ন, একেবারে পিডিএফ লিঙ্ক থাকছে না, তার জন্য কষ্ট করে হয় খাতায় তুলে নাও, নাহলে স্ক্রিনশট করে নাও। আর পিডিএফ লিঙ্ক পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলের সঙ্গে ফলো করো, কারণ ই বুক সেখানে অধ্যায়কেন্দ্রিক সাজেশান, লাস্ট মিনিট সাজেশানে পিডিএফ সহকারে উত্তর, বড় প্রশ্ন উত্তর, এমসিকিউ এসিকিউর উত্তর সমস্ত কিছু পাবে। তাই অবশ্যই টেলিগ্রামে যুক্ত থাকো, আমি নিজে দায়িত্ব সহকারে তোমাদের কাছে জানিয়ে দেবো এবং কীভাবে পাবে, কেমন করে পাবে পিডিএফ লিঙ্ক, তার জন্য তার জন্য এক তারিখে ওই বইটি পাবলিশ করব, অর্থাৎ স্ট্র্যাটেজি ভিডিও পাবে, সেই স্ট্র্যাটেজি ভিডিওতে বলে দেবো কত তারিখে ওই পিডিএফ ডাউনলোড করতে পারবে, কীভাবে পাবে। তার জন্য অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। এক তারিখ মনে থাকে যেন। হ্যাঁ, ক্রীড়া প্রশিক্ষণ কাকে বলে? খেলোয়াড়দের যে বিজ্ঞান ভিত্তিক ও শিক্ষামূলক সুপরিকল্পিত এবং সুগঠিত অনুশীলন পদ্ধতির দ্বারা বিশেষ খেলার ক্রীড়া কৌশল মানের উন্নতি ঘটানো উন্নতি ঘটিয়ে সম্ভাব্য সর্বোচ্চ ক্রীড়া দক্ষতা উন্নতি করার সঙ্গে সঙ্গে তার মানসিক, বৈদিক ও সামাজিক দিকের প্রয়োজনীয়তা উন্নতি সাধন করাকে ক্রীড়া প্রশিক্ষণ বলা হয়।
খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, উচ্চ লম্ফনের পদক্ষেপগুলি কী কী? না প্রারম্ভিক দৌড়, তারপরে ভূমিত্যাগ, বার অতিক্রম বা ল্যান্ডিং। পেশনা কাকে বলে? এবং শেষ প্রশ্ন উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। পেশনা মনোবিদ সুইফট পেশনা সংজ্ঞা দিতে গিয়ে বলছে ব্যক্তির বিভিন্ন ধরনের চাহিদা পরিতৃপ্তির জন্য যে পরিবর্তনশীল প্রক্রিয়া তার আচরণধারাকে সতত নিয়ন্ত্রণ করে তাকেই পেশনা বলে। হ্যাঁ, উপস্থাপনা সতত হবে, দন্তসত্য তো হবে। উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। আশা করি সবাই যুক্ত থাকবে। ই বুক সবাই পাচ্ছ, তার জন্য কীভাবে পাবে, কেমন পাবে, তার জন্য অবশ্যই স্ট্র্যাটেজি ভিডিও যে থাকবে, হ্যাঁ এক তারিখে সেই ভিডিওটি দেখো, তাহলে সবই জানতে পারবে। আর অবশ্যই আমার টেলিগ্রাম লিঙ্কের সঙ্গেও যুক্ত থাকো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আর যে অন্যান্য যে বিষয় সাজেশানগুলি রয়েছে অবশ্যই অবশ্যই দেখতে ভুলবে না।